আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বৃষ্টি ভালো লাগে, তবে একটানা সারাদিন বৃষ্টি ভালো লাগে না। বৃষ্টি যাবে আসবে, কিন্তু যে সারাদিন বৃষ্টি থাকবে এরকম বৃষ্টি ভালো লাগে না, যে বাসা থেকে বের হওয়া যায় না, একদম সকাল থেকে সন্ধ্যা অবধি বৃষ্টি, এই বৃষ্টি ভালো লাগে না। যাই হোক, কিছু তো আর করার নেই, এগুলো তো আর মানুষের হাতে থাকে না নিয়ন্ত্রণ, যে বৃষ্টি চাইলেই মানে ভালো লাগে না আর চলে যাবে। এখানে আমি হাঁসের মাংস বের করে নিয়েছি, আগে থাকতেই কাটা ছিল, আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম রান্না করার জন্য। এখানে আমি পেঁয়াজ, যা যা মানে দারুচিনি, এলাচ সব কিছু তেজপাতা দিয়ে দিলাম। এখন আমার কড়াই দেখে কিছু পাবলিক আছে বলবে যে কী কড়াইতে রান্না করে। আসলে আমি যেটা কমফোর্ট জোন আমি সেটাই রান্না করি, আমার যেটা ভালো লাগে সেটাই আমি রান্না করি। যার যেটা কারো দেখতে না ইচ্ছা করে চোখ বন্ধ করে রাখবেন, কিন্তু আমার যেটা কমফোর্ট জোনের জায়গা সেটা যে কিছুই হোক, সেটা হোক কড়াই বা যা কিছু, আমার যেটা ভালো লাগবে, আমি যেটাই কমফোর্ট জোন ফিল করি আমি সেটাই করি। এখানে মশলা কষিয়ে হলুদ মরিচ সব কিছু দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। যত আমি ভালো করে যাই রান্না করি, কিন্তু আমার মায়ের রান্না আমার কাছে ভালো লাগে। গরুর মাংস, তারপর হাঁসের মাংস, তারপরও আমি মাঝে মাঝে রান্না করার চেষ্টা করি, মাঝে মাঝে রান্না করি, কিন্তু না, আমার মায়ের মতো রান্না হয় না। আমার মায়েরটাই ভালো হয়, যতই আমি যেরকম করেই রান্না করি, কিন্তু না, কিছু কিছু জিনিস আমার মায়ের হাতেই রান্না ভালো হয়, আমার হাতে ভালো হয় না, যতই আমি সেটা ডিজাইন করি আর যা কিছুই রান্না করি। এর জন্যই বলে মায়ের হাতের রান্না। এই তো আমি মশলা কষিয়ে নিলাম, তারপরে চেষ্টা করি একটু একটু করার জন্য, কিন্তু আমার মা সবসময় বলে রান্না ভালো হয় যাই করি। এই জন্যই তো মা, কারো কাছে ভালো হোক আর না হোক, আমার মায়ের কাছে সবসময় আমার রান্না ভালো হয়। শুধু রান্না যেটা করি সেটাই। এই তো আমি মাংসটা দিয়ে দিলাম মশলা ভালো করে কষিয়ে। আমার তো হাঁসের মাংস প্রিয়, কার কার হাঁসের মাংস প্রিয় অবশ্যই জানাবেন। ভালো করে কষিয়ে নিচ্ছি। হাঁসের মাংস যত মানে কষানো হয় ততই মজা লাগে। এই তো মাটির ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকনাটা অনেক পুরনো, অনেক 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 কিছু জিনিস পুরনো হলেও থেকে যায় সেরকম। আর সাথে তো বৃষ্টি আছে, বৃষ্টি আর বৃষ্টি। জানালা দিয়ে তাকালে খুব সুন্দর লাগে দৃশ্যটা, আমার পছন্দের জায়গা। তারপর দিয়ে দিলাম আস্ত রসুন। জানি না কার কার আস্ত রসুন ভালো লাগে, কিন্তু আমার এরকম মাংসের সাথে ভালো লাগে। আমি মুরগির মাংসের সাথেও দিই, গরুর মাংসেও দিই, হাঁসের মাংসেও দিই, আমার ভালো লাগে। আমার বাসায় আর কেউ খায় না, কিন্তু আমি খাই। যে কয়টা দিই সে মানে সবগুলো আমিই খাই, কারো তো পছন্দ না। এর ফাঁকে একটু মুড়ি বানিয়ে নিলাম, মুড়ি নিয়েও একটা কাহিনী। এই তো এবার মাংসের ঝোল দিয়ে দিলাম। অন্য একটা কড়াইতে প্রথম যে আমি দিয়েছিলাম ওই কড়াইটা একটু একটু লেগে গিয়েছে, তারপর সেই যে ঝোলটা ছিল এটা দিয়ে মুড়িয়ে মাখিয়ে নিয়েছি। এই তো আমার হাঁসের মাংস রান্না শেষ। সবাই আমার পাশে থাকবেন এবং বেশি বেশি ভিডিও দেখবেন। এই ছিল আজকের রান্না।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল।